এটা যদি সত্যি হয়, শাকিব ভক্তরা সবাই অবাক হয়ে যাবে তাদের এই ধরনের কর্মকাণ্ড দেখে। সোশ্যাল প্ল্যাটফর্মে আবারও শাকিব খান, অপু বিশ্বাস এবং তাদের একমাত্র ছেলে আব্রাহাম খান জয়কে কেন্দ্র করে নেট দুনিয়াতে তোলপাড় পড়ে গিয়েছে। শাকিব খান, শাকিব খানের স্ত্রী এবং শাকিব খানের একমাত্র ছেলে। কি এটা কি এডিটিং করা পিকচার? হ্যাঁ, এটা কিন্তু এডিটিং করা পিকচার। কিন্তু শাকিব ভক্তরা দাবি করছে আমরা কোনো ধরনের এডিটিং দেখতে চাই না, আমরা ঠিক এই ধরনের কাপল হিসেবে তাদেরকে বারবার দেখতে চাই। আমরা চাই সব কিছুকে পিছনে ফেলে, সব কিছুকে ভুলে গিয়ে এই জুটি আবারও যাতে পারিবারিক বন্ধনে যাতে আবদ্ধ হতে পারে। কিন্তু একটা সূত্র দাবি করছে শাকিব খান, অপু বিশ্বাস তারা একই ছাদে বসবাস করছেন, মানে একই ছাদের নিচে তারা থাকছেন এবং তারা সংসার করছেন। কিন্তু এখনও কেন তারা এই ধরনের গোপন রাখার চেষ্টা করছে, এটা তাদের মতগম্য হচ্ছে না। শাকিব ভক্ত থেকে শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রত্যেকটা ব্যক্তিরই বলছেন, যেহেতু এখনও শবনম ইয়াসমিন বুবলির সাথে শাকিব খান, অপু বিশ্বাসের বিশাল বড় ধরনের একটি দ্বন্দ্ব রয়েছে এবং পাশাপাশি শাকিব খানের দ্বিতীয় স্ত্রী এবং দ্বিতীয় যে সন্তানটা রয়েছে তাদের মধ্যে যেহেতু একটা মিল মীমাংসা এখনও না আসে, সেহেতু তারা এখন কি করছেন, প্রথম সংসারকে একটু গোপন করে তারপর রাখার চেষ্টা করছেন। কিন্তু একটি কথা বলে দিতে চাই, শাকিব ভক্তরা এখন জেনে শুনে তারপর কথা বলে। বিভিন্ন সোর্স থেকে আমরা জানতে পেরেছি শাকিব খান এখন তিনি অপু বিশ্বাসের সাথে সংসার করছেন, তিনি শাকিব খানের বাসায় থাকছেন। কিন্তু এই বিষয়টার উপর কেন্দ্র করে আমরা একটা বিষয় জানতে পেরেছি, সেটা হচ্ছে নায়িকা শবনম ইয়াসমিন বুবলি তিনি দাবি করছেন শাকিব খান মুসলিম, কিন্তু অপু বিশ্বাস হচ্ছে হিন্দু। তাহলে হিন্দু এবং মুসলিমের বিয়েটা কোন রীতিতে হয়েছে? তারা যদি বিয়ে করে থাকে তাহলে অপু বিশ্বাস তো এখনো হিন্দু ধর্ম অনুসরণ করছে, তাহলে তাদের বিয়েটা কি বৈধ হয়েছে কিনা? আর শাকিব খানের সাথে অপু বিশ্বাসের বিয়েটা নাকি মানতেই নারাজ এই নায়িকা শবনম ইয়াসমিন বুবলি। অন্যদিকে বুবলি দাবি করছে তারা নাকি এখনো বৈধ স্বামী স্ত্রী। এই ধরনের ধোঁয়াশা যতদিন পর্যন্ত সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্লিয়ার না করবে ততদিন পর্যন্ত শাকিব খানের পারিবারিক দ্বন্দ্বগুলো কিন্তু লেগেই থাকবে। তারই জন্য বলতে চাই, দেশের পরিস্থিতি একেবারে বাজে অবস্থায়। শাকিব খান আমেরিকা আছেন এবং শাকিব খানের দুইটি স্ত্রী বাংলাদেশে রয়েছেন, একজন রয়েছে বাবার বাড়িতে, একজন রয়েছে স্বামীর বাড়িতে। কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন শাকিব খান, অপু বিশ্বাস এবং আব্রাহাম খান জয়ের এডিটিং করা এই পিকচারটি সামাজিক যোগাযোগ মাধ্যমে চলে আসে, তখন অনেকেই দাবি করছে এই ধরনের পিয়ার আমরা বাস্তবে দেখতে চাই, গণমাধ্যমে দেখতে চাই, যাতে তারা খুব ভালো থাকে। তো বন্ধুরা, শাকিব ভক্তদের ইচ্ছা শাকিব খান, অপু বিশ্বাস এক হয়ে যাওয়ার জন্য এবং তাদের যে সম্পর্কের যে ফাটলটা রয়েছে এটা কি আদৌ কি মীমাংসার মধ্যে পূর্ণতা পাবে কিনা এবং হিন্দু মুসলিমের যে বিষয়টা, এটার কোনো সমাধান শাকিব খান দিতে পারবে কিনা। এখন এই বিষয়গুলা আমাদেরকে যদি পেতে হয় তাহলে অন্ততপক্ষে আমাদেরকে লং টাইম অপেক্ষা করতে হবে। তাই সমস্ত শাকিব ভক্তদেরকে একটি কথা বলতে পারি, সেটা হচ্ছে আপনারা শাকিব খানের পার্সোনাল লাইফকে একটু সাইড করে দিয়ে শাকিব খানের প্রফেশনাল লাইফ নিয়ে আলোচনা করে থাকুন। তো বন্ধুরা, শাকিব খানের পার্সোনাল লাইফ এবং প্রফেশনাল লাইফ এই দুইটা বিষয়কে কেন্দ্র করে আপনারা কোনটাকে এগিয়ে রাখবেন ভিডিওর কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন।